হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel S K Saikat Sarkar brand new vlog. তো গাইস আজকে দেখতেছি কানাইয়া ঘুরতে, ঠিক আছে? এই যে ডাইন দিকে ঢুকি,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ডান দিকে,
এই ওরা তো এটা আসলে নাকি
এটাই আছিল। তো এখন কানাইয়ের উদ্দেশ্যে যাইতেছি, আর কানাই নিয়ে যাইতেছি কেটা উদয় ফেডারেশন। ও ফেডারেশন কইরা খেললি গা, এটার একটা কাহিনী আছে। তো আজকে আমাদের উদয় সাহেব, ঠিক আছে, মন টন ভালো না, তো কি হয়েছে চলো না, থাক এগুলো না বলি। আর মন খারাপের রিজন তাও জানি না, পড়ালেখা কম করছে, পরীক্ষা খারাপ রেজাল্ট করছে, এর লিগে মন খারাপ উদয়ের। তো এটা চাই আজকে ঘুরে গিয়া, আমি গেলাম আচ্ছা আমার যেহেতু মন টন ভালো না তাহলে চল ঘুরে। তো এখন যাইতেছি, আর ওইখানে যাইয়া পর আবার কথা হইতেছে। আপাতত আপনারা সিনেমেটিক ভিউ দেখতে থাকেন, let's enjoy this cinematic view. জীবন মানে উপভোগ, জীবন মানে এনজয়, আর জীবন মানে সংগ্রাম, জীবন মানে কষ্ট, জীবন মানে সুখ। জীবনে যত পরিমাণ ঘুরতে হইব অত পরিমাণ কষ্ট করতে হইব, কারণ ঘুরতে গেলে কষ্ট হয় অনেক সময়, চিনা অচিনা সব রাস্তা দিয়ে ঢুকতে হয়। আর যেহেতু ঘুরতে যাইতে হয় ওই হিসাবে রাস্তাও চিনা দরকার হয়, আর রাস্তা চিনতে হলে তো কষ্ট করতে হবে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিচ্ছু না। তো জীবনে প্রচুর পরিমাণ ঘুরবেন, মন খারাপ থাকলেও ঘুরবেন, মন ভালো থাকলেও ঘুরবেন, ঘুরলে নিজের কাছে ভালো লাগবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সবকিছু ভালো থাকবে। কারণ আপনার মন ঠিক থাকলে সবকিছু ঠিক থাকবে, সবকিছুতে মন বসবে তখন, ঠিক আছে? গাইস আরেকটা বিষয় কি দেখবেন, এই দেখেন এনের মানে বাড়ি আছে কয়েকটা, পুরো একেবারে হন্টেড, মানে এগুলোর ভিতরে ভূতের ভিডিও বানান গাইস, এবার মন জুড়ে সবই হয়ে যাবো। দাঁড়ান দেখাই, এনে এই যে এই পাশে মনে আছে সম্ভব, ওয়েট ওই জানি,
এই বিল্ডিং এই বিল্ডিং
এই যে একটা, ওই যে ভিতরে আরো আছে, দেখছেন দেখছেন ওদের কেমন রে, মানে এই এদিকের রাস্তাগুলো বুঝছেন যাইতে সুন্দর লাগে। এর আগের বার আইছিলাম, আওয়ার পরে কি হইছে, মানে এমন এক রাস্তা দিয়ে ঢুকছি, ওই রাস্তায় ঢুকে আমরা তো কই মনে হয় আর যাই পারতাম না, এই রাস্তাতে ব্যাগ দিতে হইব কানাইয়া, বুঝছেন? কিন্তু না দিয়ে না যাই পারছি ঠিক মতোই। আসর আজান দিতেছে, পরে আবার কথা হইতেছে। গাইজ ভাবছিলাম কি জানেন, রাস্তা মনে প্যাচ টেচ নাই, এখন দি উঠে আমার প্যাচ দেয় রাস্তার, একটার পর একটা প্যাচ দেয় যাচ্ছে, ঠিক আছে না? ওই আমার দিন একটা মোবাইলের রোড, একটা কানাইয়ের রোড, হ্যাঁ এক একবার এক এক রোড চিনাইতেছে। রাস্তাগুলোর অবস্থা বারোটা বাজে, রাস্তাগুলো ঠিক করা উচিত। হ্যাঁ
বিশ্বাস আনা লাগবে ব্যবহার।
বিশ্বাস এর আগের বার বইছিল, বইয়া হয় কানে ধরতে কয় আমি আর এই
ওর দিন একটা একটা রাখছিল।
যাই হোক রাব্বি খালি মিস করে বুঝছেন, আমরা জানি কি করতে রাব্বি মিস করে, মানে এমন টাইম বার হই, ঠিক আছে, ওরা জানাই তো মনে থাকে না, আর আসলে কপালই থাকে না, তাই কিছু করার নাই, নেক্সট টাইম ইনশাল্লাহ ও যাইবো।
ওর ওর কপালে আমগুলা ঘুরা নেই।
গাইস মাজা মুজা পুরো থাকান থাকান হয়ে দিতেছে, হ্যাঁ একেবারে রাস্তার অবস্থা দেখেন, আধা ঘন্টা পর পর একটা করে অটো দেখা যায়, তাও শিওর না, এবারে মাজার আড্ডি পুরো টুস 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 হয়ে যাচ্ছে, ঠিক আছে। রাস্তার অবস্থা মনে করেন বারোটা বেজে গেছে, ঠিক করা হয় না তো রাস্তাগুলো, মাজার মাজার লগে নাই, মনে করেন একেবারে বারোটা বেজে গেছে, অল ওভার ডান, ঠিক আছে। সারপ্রাইজ কি আপনাকে লেগে জানেন? জেনে যামু জিসানের বন্ধু বান্ধব ঠিকই পামু। এই জিসান তুমি কই বলাও?
জিসান রে, ওই যে জিসান
জিসান তুমি তোমার বন্ধু বান্ধবদের শিক্ষা দাও নাই গা,
শালা নিজেও ডেন্ডি খায়, বন্ধু বান্ধবও ডেন্ডি খায়। হয় বাথরুমে ঢুকলে দশ মিনিটের আগে বাথরুম তো বাইর হয় না, যায় পুতলা পাওয়া যায়।
তাকে এগুলো কখন দেব?
এই দিনকা ভুলবশত ওর পিছে পিছে ওর বাথরুমের সামনে গেছিলাম গা, ওই বাইরে হইছে ওর বাথরুমের অনেক পুতলা পড়ে গেছে বন্ধ।
গাইস দেন উদয় ছবি তুলে।
কেমন
আচ্ছা রেডি ওয়ান টু। তো গাইস ইসালে আইয়া পড়ছি, সরি কানাই আইয়া পড়ছি বুঝছেন, মাথা মাথা পুরো আউলাই গেছে গা। আর এখন কোনো জায়গায় ঘুরতাছি না, কারণ আমরা যে অটো দিয়ে আইছি অটোটা ওই জায়গায় রাখছি, এই যে ওই বরাবর, ঠিক আছে।
অস্থির রোড,
এদিকে আবার অনেক সময় অটো টোটো চুরি হয়ে জায়গা, তো যেই মামুর আর কি অটো দিয়ে আইছি, হ্যাঁ গেছে নামাজ পড়তে, যেহেতু একটা ভালো কাজে যাইতেছে তাই হ্যাঁ অটোটা আমরা পাহারা দিতেছি, যেহেতু আমরা অ্যাজ এ স্টুডেন্ট আর আমাদের আমাদের সাথে আইছে তাই না। তো এই যে দেখেন কানাইয়ার ভিউটা, উফ দেখছেন অথেন্টিক। এই যে এই পাশ দিয়ে আরো ইয়াটি আছে, এটা কি কয় জানি উদয়, লঞ্চ কয় না কি কয় এটা, লঞ্চ জীবন হয় না, ট্রলার, ট্রলার বুঝছেন। আমার জীবনে সবচেয়ে বেশিরভাগ ভালো লাগছে হলো গিয়া মুন্সিগঞ্জে, মুন্সিগঞ্জে যে লঞ্চের ভিউগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যায়। যাক বেশি ব্যাপার না, এই জায়গায় একটা সিনেমেটিক ভিউ দেখেন, let's enjoy this cinematic view.
একেবারে সিঁড়ি মেরে সিদ্ধা উঠাইছে।
Guys খাইতেছি বুঝছেন, পেঁয়াজু উদয় হইতেছে, পুরি হয় নাই তাই পেঁয়াজু খাই।
আমি কচু খাওয়াইতেছি, জোর করে বাইর করছে এটা পকেট থেকে, নাহলে জীবনও খাওয়াইতাম না। জীবনে একটা নিয়ত করছিলাম, কুত্তারে খাওয়াইলে ওরে খাওয়াইতাম না। পকেটটা জোর করে টাকাটা বের করছে।
স্যাচর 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 চোর বেটা, চোরকে খাওয়াইতি না, চোর ঠিকই খাওয়াইতি। গাইস এর আগের বার এই জায়গায় ছিলাম, দেখেন মনে আছে উদয়, এনে আমরা ভিডিও করছিলাম। হ্যাঁ, এর আগের বার এই জায়গায় ভিডিও করছিলাম, ছবি টবি তুলছিলাম। এই যে দেখছেন ভিউটা, সানসেট পুরা একেবারে। এই যে এই চেয়ারগুলোতে বইছিলাম, বই ভিডিও টিডিও করছি। তো গাইস আমরা এখন একটা কি কয় সেই একটা প্লেসে বয়ে রয়েছি, বুঝছেন, ফিলই অন্যরকম।
বিশ্বাসে ভালোই কাম করছে।
দেখাই প্লেসটা, প্লেসটা ওই যে নৌকা, এই চাটা খাইলাম এখানে। উদয়, উদয় ফিলটা কেমন?
ভালো না থাকলে কিছু
ওদের মন ভালো না দেখে আমরা আজকে এইখানে যাই হোক না কেন, ভালো লাগতেছে জায়গাটা, আসলে সুন্দর, সময় কাটানোর মতো প্লেসটা। এই যে রাস্তা, এখানে দেন ভিউ, ওদের মন পুরো ফুরফুরা হয়ে গিয়েছে এখানে এসা। ওই যে মানুষ নৌকা দিয়ে ঘুরতেছে, আমি সাঁতার পাই না দিয়ে নৌকায় উঠি না, বুঝছেন, পর ডুবে গেলে কেডা বাঁচাইবো?
মনে শান্তি লাগে ইয়া, এসব প্লেস আওয়া লাগে মনে শান্তি যখন থাকে ওই সময়।
শান্তি যে কেডা, ওই শান্তিটাই না দিতেইব, দিলে পর ভালো লাগবে। যাই হোক, আমি বেশি কথা কম যাবো না, সন্দেহ যেতেছে গা, আজে বাজে কথা আমি কান দেই না, তো ডাইরেক্ট বাসার দিকে চলে যেতে হইব, যাইতে থাই, পরে আবার কত হইতাছে আর কি কি করা যায় দেখতেছে।
তোর বউ আইনা দিবি, তোর বউ আইনা দিবি।
তো গাইস গাড়িতে উঠে পড়ছি, আমি যাইতেছি গা, কারণ সন্দেহ যেতেছে যেহেতু আর বেশিক্ষণ থাকা যাবো না, যা ঘুরার তো ঘুরছি। আইছিলাম উদয়ের লেগা, কারণ উদয় নাকি মন টন খারাপ এর লিগা, আপনাকে তো কইলামই। তো আজকে ঘুরার কোনো নিয়ত ছিল না, তাও আইলাম। যাই হোক আর বেশি কথা না, আর যাই হোক আর বেশি কথা বাড়াবো না, তো এখন বাসার দিকে চলে যাই আর কি কম।
বাসাতে বাই করছে কেন?
দেখতে থাকেন, enjoy this cinematic view.
বাসা যায়।
Guys রোডগুলো দেখছেন পুরো আফ্রিকার জঙ্গলের মতো। এই যে মানুষ এখানে বসে রয়েছে।
ওই তোর মায়ের মাথায় পাইছে গেছি।
দেখ এদিকে আপনার ফুললি গ্রাম সাইড, বুঝছেন, একেবারে পুরোপুরি গ্রাম সাইড পড়ছে। আর এই দেখেন সানসেট, মানে সূর্য একেবারে ডুবে যাইতেছে গা। এই যে রাস্তা দেন, রাস্তা পুরো নীরব, একটা গাড়ি ঘোড়া নাই, আমরা এখানে যাইতেছি।
আজ আজ আটটা পর্যন্ত গাড়ি চলে।
হ্যাঁ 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 ওই যে ওইখানে একটা স্কুল, ওই যে ভালোই লাগে। আবার একটু প্যারাও খাইতে হয়, কারণ রাস্তার অবস্থা তো ভালো না, বুঝলেন না, এই রাস্তা ভাঙ্গাচুরা তো, কিডনি মিডনি যার মনে করেন মাজায় সমস্যা আছে, আর মাজা মনে করেন একেবারে বারোটা বেজে যাবো এই রাস্তায় আইতে। বুঝলেন নাকি কিডনির সমস্যা, আর কিডনি বলে বাপটা যাইতেছে, কোথায় বাপ হয়ে গেল আমরা টেরও পাইতাম না। ভূত হলে কিন্তু ক্যামেরা দেখা যায় না, মানুষ হলে ক্যামেরা দেখা যায়। ওই যে আর লোকজন,
হ্যাঁ, কিছু ভূত আছে, দেখা যায়।
হ্যাঁ
আমার
আর ভূত থেকে দেখা যায়। আর যাই হোক ঠিক আছে, এই যে
করে পড়ে
পড়বো না ওইভাবেই ধরছি, ইনশাল্লাহ পড়বে না। হ্যাঁ করে গেল, মাত্র বাইরে গেছিল গা ফোনটা, আমি তো ভাবছিলাম ফোন যাইবো গা, কিন্তু না ফোন যায় নাই গা, কিছু করার নাই। Enjoy this video.
ছাতা ছাতা লেগে কোনদিন পড়বো না।
ও আচ্ছা, I can see. তো গাইস এলাকায় এসে পড়ছি, এই যে পানি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।